এই প্যাকেজটা যদি প্রতি মাসে একবার ব্যবহার করেন তাহলে আপনারা বাম্পার ফলন পাবেন মাছ চাষে সাদা মাছ থেকে শুরু করে যে কোনো মাছ চাষে এটি ব্যবহার করতে পারবেন মাছের সঠিকভাবে গ্রোথ নিয়ে আসা এবং ওজন বৃদ্ধি করতে এটা খুবই কার্যকরী সহায়ক ভূমিকা পালন করে প্রতিশতকে শতকে পঁচিশ থেকে তিরিশ কেজি মাছ উৎপাদন করতেন কিন্তু এখন প্রতিশতকে শতকে সত্তর থেকে আশি কেজি মাছ উৎপাদন করতে চান তারা এই প্যাকেজটি ব্যবহার করতে পারেন আমাদের প্যাকেজের নাম ইকোফিশ ক্যাল কম্বো প্যাক এটি ব্যবহার করলে আপনার মাছের পানিতে অ্যামোনিয়া বা বিষাক্ত কোনো গ্যাস তৈরি হবে না পানি এবং কাদার যে তলানিতে গ্যাসগুলো থাকে এগুলো মানে ডিজলভ হয়ে যাবে হয়ে যাবে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করবে কোনো রোগ জীবাণু আসবে না এম এগ্রো ফিশারিজ বাংলাদেশের কৃষি এবং কৃষকের কথা তুলে ধরে বিসমিল্লাহির রহমান রাহিম দীর্ঘদিন ধরে মাছ চাষের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সাথে হাজির হই আমি টিএম মফিদুল ইসলাম টিএম অ্যান্ড ফিশারিজ ফেসারিজ নাটোর আজকে আপনাদের সামনে একটি কম্বো প্যাকেজ নিয়ে হাজির হয়েছি এটা মূলত আমরা শীতকালে পঁয়তাল্লিশ দিন বলেছি যে একবার ব্যবহার করলে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আপনি স্ট্যান্ডার্ড রাখতে পারবেন প্রোডেক্ট তো এটা যদি আপনারা তিরিশ দিন পর পর ব্যবহার করেন তাহলে আরও ভালো রেজাল্ট পাবেন আমার বিগত দুই বছরের অভিজ্ঞতার আলোকে এই কথাটি আপনাদেরকে বলতে পারি তো যারা আধুনিক প্রযুক্তিতে মাছ চাষ করবেন অর্থাৎ উচ্চ ঘনত্বে মাছ চাষ করবেন তাদের জন্য এই প্যাকেজগুলো কিন্তু অধিক কার্যকারী বিশেষ করে যারা প্রতি শতকে পঁচিশ থেকে তিরিশ কেজি মাছ উৎপাদন করতেন কিন্তু এখন প্রতি শতকে সত্তর থেকে আশি কেজি মাছ উৎপাদন করতে চান তারা এই প্যাকেজটি ব্যবহার করতে পারেন আমাদের প্যাকেজের নাম ইকো ফিসকেল কম্বো প্যাক এটির দাম হচ্ছে উনিশশো নব্বই টাকা প্রতি বিঘার জন্য উনিশশো নব্বই টাকার এই প্যাকেজটা যদি প্রতি মাসে একবার ব্যবহার করেন তাহলে আপনারা বাম্পার ফলন পাবেন মাছ চাষে সাদা মাছ থেকে শুরু করে যে কোনো মাছ আসে এটি ব্যবহার করতে পারবেন রেনা থেকে শুরু করে বড় মাছ পর্যন্ত এটি ব্যবহার করলে আপনার মাছের পানিতে অ্যামোনিয়া বা বিষাক্ত কোনো গ্যাস তৈরি হবে না পানি এবং কাদার যে তলানিতে গ্যাসগুলো থাকে এগুলো মানে ডিজলভ হয়ে যাবে ক্লিয়ার হয়ে যাবে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করবে মাছ চাষে কোনো রোগ জীবাণু আসবে না আপনার চুন জিওলাইট ইউকা বা এই ধরনের কোনো কিছু ব্যবহার করতে হবে না শুধুমাত্র মাছের খাবার দেবেন বাদ শেষ আপনার চিকিৎসা আর এক্সট্রা কিছু দিতে হবে না পরিমাণ মতন লবণ যদি প্রয়োজন মনে করেন প্রতি মাসে একবার একশো গ্রাম প্রতি শতকে লবণ ব্যবহার করবেন আর কোনো কিছু প্রয়োজন নাই এই প্যাকেজটা আমার সামনে যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন প্রথমে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ইকোলাইট এই ইকোলাইটটা পানি এবং কাদার যে দূষিত পদার্থ আছে যে পুকুরগুলোতে অতিরিক্ত কাদা এই কাদা কাদার যে দূষণ এটা দূষণ দূর করবে দূষণ দূর করে সমস্ত গ্যাস দূর করে পানিটাকে ক্লিয়ার স্বচ্ছ করবে চকচকা করবে এরপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইকো ফিসকাল এটা মূলত ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে এবং পাশাপাশি পানিতে জো প্লান্টন প্লান্টন তৈরি করবে যার ফলে আপনার চল্লিশ পার্সেন্ট খাবার কম লাগবে এরপরে আমি তিন নাম্বারে যেটা বলবো সেটা হচ্ছে ইকো পাওয়ার এটা হচ্ছে প্রোবায়োটিক এইটার মূলত কাজ হচ্ছে পানিতে জো প্লান্টন প্লান্টন হ্যাপাট্রপিক ব্যাকটেরিয়া এবং নাইট্রিফাইন ব্যাকটেরিয়া তৈরি করা যার ফলে মাছের সুষম খাবার তৈরি হবে মাছ সুস্থ সুন্দর প্রাণবন্ধ থাকবে মাছের পানি ভালো থাকবে পানিতে কোনো ধরনের দুর্ঘটনা হবে না মাছের প্রজেক্ট সুন্দর সবুজ রঙ ধারণ করবে প্রোজেক্টটা সুন্দর প্রাণবন্ধ থাকবে আপনাকে এক্সট্রা ইউরিয়া বা কোনো সার ব্যবহার করতে হবে না কারণ আমরা কোনো ধরনের কেমিক্যাল সারাই কোনো ধরনের অ্যান্টিবায়োটিক সারাই সার সারাই মাছ উৎপাদন করতে চাই যেন মাছটা সুস্বাদু হয় এবং সেই সময় প্রোটিনের সবটুকু চাহিদা যেন পূরণ করে এবং মাছটা যেন আমরা দেশের বাইরে এক্সপোর্ট করতে পারি এরপরে যেটা বলবো সেটা হচ্ছে ইকো গ্রোথ প্রোমোটার এই ইকো গ্রোথ প্রোমোটারের কাজ হচ্ছে মাছের খাবারে হজম শক্তি বৃদ্ধি করা মাছের খাবারের রুচি নিয়ে আসা মাছের সঠিকভাবে গ্রোথ নিয়ে আসা এবং ওজন বৃদ্ধি করতে এটা খুবই কার্যকরী সহায়ক ভূমিকা পালন করে এখন বিষয় হচ্ছে এই দুইটা হচ্ছে পানিতে গুলিয়ে দিতে হবে এটা হচ্ছে প্রথম দিন সকালে এটা প্রথম দিন দুপুরে আর এটা হচ্ছে দ্বিতীয় দিন সকালে এগারোটার থেকে দুপুর বা বিকালের মধ্যে এটা গুলিয়ে দিলেই হবে এই তিনটা হচ্ছে পানিতে দিবেন আর এটা হচ্ছে প্রতি কেজি খাবারের সাথে দুই থেকে পাঁচ গ্রাম খাওয়াবেন এটা জাস্ট গ্রোথ প্রোমোটা মূল কাজ এই তিনটা এটা এটার সঙ্গে আমরা এক্সট্রা দিচ্ছি যেন মাছের গ্রোথটা দ্রুত চলে আসে দর্শক এগুলো ব্যবহার করলে আপনাকে রিগেন কেয়ার বা উচ্চ দামি কোনো প্রোডাক্ট ব্যবহার করতে হবে না পরিপূরক হিসেবে আপনি এই প্যাকেজটি ব্যবহার করতে পারেন আমাদের প্রতি বিঘাতে প্রতি এক বিঘার জন্য প্যাকেজের সাথে থাকছে তিন কেজি ইকো ফিসকাল থাকছে দুই কেজি ইকো গ্রোথ প্রমোটার এক কেজি এই হচ্ছে ছয় কেজি আর ইকো পাওয়ার হচ্ছে এই একশো গ্রামের দুইটি প্যাকেট অর্থাৎ দুইশো গ্রাম এই হচ্ছে ছয় কেজি দুইশো গ্রাম প্রোডাক্টের দাম মাত্র উনিশশো নব্বই টাকা এই প্রোডাক্টগুলো নিতে টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ লিমিটেড এর সঙ্গে যোগাযোগ করতে পারেন সরাসরি এসে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো জায়গা থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন দর্শক মাছ চাষের আধুনিক যে কোনো প্রশ্ন পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশন দেওয়া নাম্বারে আমাদের হেল্পলাইন আপনাদের জন্য সব সময় অনুমুক্ত থাকছে মাছ চাষের যে কোনো প্রশ্ন এবং পরামর্শের জন্য আপনারা অবশ্যই কল করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের সাথে সবসময় সুপরামর্শ করতে পারবেন মনে রাখবেন আমাদেরকে ফোন দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত্রি নয়টা পর্যন্ত টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ নাটক